আপনার দেখাবো এডিএল হান্ড্রেড বিজের বাচ্চা ভাই, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা শুরু করে, খুবই কোয়ালিটিফুল, জাত মানের দিক দিয়ে কমতে হবে না। আপনি সুন্দর করে গরুগুলো দেখা দেন, মাত্র পঁয়ষট্টি হাজার শুরু করে ভালো ভালো গরুগুলো ইনশাল্লাহ আমার কাছে পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকাতে হাই কোয়ালিটি বকনা পাবে আজকে,
হাই কোয়ালিটি মানে হাই কোয়ালিটি মানে একশো percent hundred percent A D L বীজের বাচ্চা, ঠিক আছে?
হান্ড্রেড বীজের বাচ্চা পাবে।
হান্ড্রেড বীজের বাচ্চাগুলো পাবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। পঁয়ষট্টি হাজার এত সুন্দর গরু আমার মনে হয় অরণ খোলার বুকে কেউ দিতে পারবে না, ঈশ্বর দেব না।
বিগত দিনে তো আপনিও এত কম দামে দেননি ভাই।
আমি এত কম দামে ভাই পাইনি, দিতেও পাইনি ভাই, এবার পাইছি ইনশাল্লাহ, এবার দর্শক দিব, দর্শক যদি নিতে ইনশাল্লাহ লস খাবে না আশা করা যায়। খুব ভালো জাতের গরু হবে ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানাবেন।
হ্যাঁ, শুরুতে নতুন দর্শক উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ রায়হান শেখ, আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। আর অরণখোলা যে হাট আছে, হাটের পুরো একটা হাই স্কুল আছে, হাই স্কুলের পিছনে আমার খামার। আর আমার ফার্মের নাম বাজি ডেয়ারি ফার্ম। মূলত আমি বকনা ক্রয় বিক্রয় করে থাকি, সবাই জানে, ঠিক আছে।
হুম হুম
এই সপ্তাহে আপনি ছয়টা বকনা নিয়েছি, আর একদম সীমিত দামে, মানে পঁয়ষট্টি হাজার শুরু করে খুব ভালো ভালো বকনাগুলো ইনশাল্লাহ আমার কাছে পাবে। আর দর্শকের পছন্দ হবে, হালকা কিছু টাকা বায়না করবে, গাড়ি যাবে, গাড়ির কাছে টাকা দিবে, সমস্যা।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু দেখাবেন মোট?
আজকে মোট ছয়টা গরু দেখাবো, কিন্তু কোয়ালিটি ফুল হতে হবে প্রত্যেকটা গরুই ইনশাল্লাহ।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
এসে দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা ভাই?
হ্যাঁ ভাই, এটা এডিএল হান্ড্রেড বীজের বাচ্চা ভাই, হান্ড্রেড বীজের বাচ্চা, এডিএল হান্ড্রেড বীজের বাচ্চা।
এডিএল হান্ড্রেড বীজের।
দেখেন মুখটা একদম সাদা আছে, ঠিক আছে। কোয়ালিটি ফুল গরু দেখেন, সুন্দরভাবে দেখা দেন গরু খাওয়া দাওয়া দেখেন, মাথাটা একদম গোল কিন্তু বেলের মতো, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা,
খুবই কোয়ালিটি ফুল, এক কথাই শেষ।
বয়সটা কেমন ভাই?
এটা বয়স আছে আনুমানিক ছয় মাসের মতো হবে, ছয় মাস প্লাস হবে এমন হয়তো আরো।
ছয় মাস প্লাস বয়স হবে।
জি জি জি
তলার বৈশিষ্ট্যটা যদি একটু দেখায় দর্শকদের।
হ্যাঁ, সুন্দর করে দেখায় দেন, গরুর তলাটাও দেখায় দেন, খুবই তলায় দেখে দেখছেন, চারটা নিপুল দেখেন কাল।
চারটা নিপল ঠিক আছে দর্শক।
হ্যাঁ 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 ইনশাল্লাহ।
অপর পিস থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পার্ট থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ভাই, খুবই কিউটফুল একটা বাচ্চা ভাই, মনে হচ্ছে ময়না পাখি ছা ভাই।
দুধের রেকর্ড কেমন ছিল এর মায়ের?
দুধের রেকর্ড মোটামুটি এটা বাইশ লিটার দুধ হতে মা, সেই জাতের গরু ভাই।
বাইশ লিটার দুধ ছিল এর মায়ের।
হ্যাঁ, একবারে খামার থেকে আসে, বাইশ লিটার দুধ হয় মা।
কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম তো একদম ভাই, একদম সীমিত দামে, একদম সব, আজকে কোনো দাম দাম হবে না। প্রথম গরুটা একদম পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা একদম।
হ্যাঁ, খুবই কোয়ালিটিফুল বাচ্চা, এই বাচ্চা নিয়ে যাতে খামারে দুই এক মাস লালন পালন করে, এই গরুর দাম হয়ে যাবে এক লাখ টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
নাম্বার দুই, মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ ভাই, একই কোয়ালিটি গরু, এটা এডিএল হান্ড্রেড বাচ্চা ভাই, সর্বোচ্চ হাই পার্সেন্ট গরু ভাই। এগুলো সব খামারের গরু।
সর্বোচ্চ হাই পার্সেন্টের।
হ্যাঁ ভাই, একই খামার থেকে নিয়ে আসা, সুন্দর করে দেখায় তাহলে গরুর কোয়ালিটি, মান, জাত মান, খুবই কোয়ালিটি।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আনুমানিক আপনি নয় মাস প্লাস হয় ভাই।
নয় মাস প্লাস বয়স হবে।
জি জি জি, খাওয়া দাওয়া সম্পূর্ণ সুস্থ, আর চামচুচা অনেক পাতলা, মাথাটা অনেক ভারী, হ্যাঁ, ডাবল বডি গরু। গরুর কোয়ালিটি দেখেন, রফ রফ তলা বাড়তি দেখেন, রফ, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন দর্শক, মাশাআল্লাহ নিপুল চারটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ।
এবং এই পাশ থেকে যদি একটু দেখাই আমরা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ ভাই, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই, এর উপর বাচ্চা হয় না, করলাম কি জাত মানার দিক দিয়ে সর্বোচ্চ হাই পার্সেন্ট আছে, নিঃসন্দেহে নিতে পারলো।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে ভাই, এটা কোনো দশ হাজারের দাম চাচ্ছে পঁচাশি হাজার টাকা ভাই, একদম সীমিত দাম।
পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজার।
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দামকে নিতে পারবে, কিন্তু গরু জাত মানার দিক দিয়ে ঠকবে না, এটা নিঃসন্দেহে নিতে পারবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন।
হ্যাঁ ভাই, এটা রানি বিট বলা হয়, একদম সাদা, ঠিক আছে, প্রিন্ট আছে একদম সাদা, হলস্টাইন ফ্রিজিয়ান হাইব্রিড জাতের বাচ্চা বলা হয় এগুলো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
খুব সুন্দরভাবে দেখায় দেন।
তলার বৈশিষ্ট্যটা কেমন আছে ভাই?
হ্যাঁ, তলার বৈশিষ্ট্যটা খুব ভালো আছে দেখেন, একদম খুবই নিপুল পাতলা, বুঝছেন, খুবই কোয়ালিটিফুল আছে দেখেন। আর খুব সাধনা গরু ভাই, অনেক সাধনা।
অনেক স্বাদ না?
আর এই যে এই গরুগুলো দুধের রেকর্ড আছে কিন্তু, এর মা দুধ হয় সাতাশ লিটার ভাই।
সাতাশ লিটার দুধের রেকর্ড ছিল এর মায়ের।
হ্যাঁ হ্যাঁ, সেই সেই জাতের গরু এটা, সাতাশ লিটার দুধ হয়।
আচ্ছা, একদমই সাদা দর্শক।
দেখেন সুন্দর করে দেখা দেন। হ্যাঁ, একদমই সাদা, মানে যারা সুন্দর দিক দিয়ে বলে চায় এই গরুগুলা জাত মানা ভালো আছে, সুন্দর দিক দিয়ে ভালো, আবার দুধও ভালো রেকর্ড।
কেমন দাম নেবেন ভাই?
হ্যাঁ, এটার দাম তো পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই হাজার।
হ্যাঁ, পঁচানব্বই হাজার টাকা কোনো দশ দিন হালকা সীমিত দামকে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
হ্যাঁ, হালকা সীমিত দাম নিতে পারবে।
পরবর্তী সিরিয়ালে চার নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
হ্যাঁ ভাই, এটা খুবই হলস্টাইন ফ্রিজিয়ান, মানে পার্সেন্টের দিক দিয়ে কমতি নাই ভাই, সর্বোচ্চ পার্সেন্ট হবে। গরু কালার প্রিন্ট দেখেন, ডাবল বডি গরু যাকে বলা হয়, কালার প্রিন্টের দিক কোনো দিক দিয়ে কমতি নাই, চামচা অনেক পাতলা, ঠিক আছে, মানে অরিজিনাল দুধের গরু এইসব গরু, বুঝতে পারছেন?
হুম হুম আচ্ছা আচ্ছা, তলাবারটা কেমন আছে?
হ্যাঁ, তলাবারটা দেখাই দেন, র র চারটা নিপল আছে দেখেন, একদম সুন্দর, ঠিক আছে।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন, নিপল চারটা ঠিক আছে, মাজা টাজাও বেশ ভারী মাজা।
হ্যাঁ ভাই, জি হ্যাঁ, একদম ভারী।
অপর পিঠ থেকে যদি একটু দেখেন, এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, খুবই কোয়ালিটিফুল, কিন্তু খাওয়া দাওয়া দেখেন একদম সুস্থ সবল গরু আল্লাহর রহমতে, ঠিক আছে, খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা, বয়সটা কত বললেন ভাই?
এটার বয়স আছে আপনার এগারো মাস, দশ এগারো মাস হবে ভাই।
দশ থেকে এগারো মাস বয়স হবে।
জি ভাই, জি জি।
দামটা রাখছেন কত?
এটার দাম হচ্ছে পঁচাশি হাজার টাকা এটাও।
পঁচাশি হাজার।
হ্যাঁ, পঁচাশি হাজার টাকা, একদম সীমিত দাম ভাই, আজকের গরুগুলো একদম সীমিত দাম, খুবই ভালো রেটে ভালো গরু পাবেন
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
ইনশাল্লাহ।
সিরিয়ালের পাঁচ নম্বর যে গরুটি নিয়ে আসছেন ভাই,
হ্যাঁ ভাই, এটা একদম রেডি বকনা ভাই, একবার রেডি বকনা, একদম রেডি বকনা, যে কোনো টাইম হিটে আসতে পারে এটা, ঠিক আছে।
একদম রেডি বকনা। হুম হুম
আজকালের ভিতরে হিটে আসতে, আজকালের ভিতরে হিটে আসতে যে কোনো সময় হিটে আসবে।
যে কোনো সময় হেঁটে আসবে,
এটা খুব জাতমানের গরু, দেখেন ডাবল বডি গরু, অরিজিনাল পরিপূর্ণ রেডি, অরিজিনাল হলসে একটা ফ্রিজিয়ান জাত, খুবই কোয়ালিটিফুল বাচ্চা ভাই।
পরিপূর্ণ রেডি। হুম
মাজাটা অনেক ভারী দেখেন, ডাবল বডির মাজা, হ্যাঁ।
মাশাআল্লাহ।
আর এর বাটগুলা দেখায় দেন সুন্দর, দেখেন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, নিপুলগুলো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, অনেক দারুণ উলান পালান আসছে এখনই।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু করে না, খুবই ইয়া।
এই পাশ থেকে যদি একটু দেখাই ভাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ খুবই দারুণ, মানে বডিটা সুন্দর হয় দেখা যায়, ডাবল বডি গরু কারে কয়, ঠিক আছে। আর হলস্টাইন ফ্রিজিয়ান গরু রেডি বকনা কিনলে এই কোয়ালিটি গরুগুলো কিনলে যারা পালবে ইনশাল্লাহ আশা করা যায় তার লসের কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, কেমন দাম নেবেন এটার?
হ্যাঁ, এটার দাম চাচ্ছে একদম সীমিত এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার,
হ্যাঁ, হালকা সীমিত দরদাম করে নিতে পারে আমার কাছে, একদম রেডি বকনা, যে কোনো টাইম হিটে আসবে ভাই।
একদম রেডি গরু। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই পরবর্তী সিরিয়ালের ছয় নম্বর এবং সর্বশেষ যে গরুটি নিয়ে আসছেন এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
হ্যাঁ জি, এটা আপনার রেডি বকনা, এটাও যে কোনো টাইমে হিটে আসতে পারে ভাই, একদম রেডি। আজকালের ভিতরে হিটে আসতে পারে ভাই এটা, ঠিক আছে, একদম রেডি বকনা ভাই, যে কোনো টাইম হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, এটা একদম রেডি,
গরু খাওয়া দাওয়া দেখেন, ঠোঁটটা দেন গোলাপি, একদম গলাটা চিকন আছে, চামচা অনেক পাতলা, হ্যাঁ সুন্দর করে দেখে নেন।
যে কোনো সময় হেঁটে আসবে। হুম হুম
এডিএলবিদের বাচ্চাগুলো এই কোয়ালিটির হয়, হ্যাঁ, আর চামচা অনেক পাতলা ভাই, অনেক পাতলা, বুঝতে পারছেন, খুবই পাতলা সব।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ ইনশাল্লাহ দেখা দেন, তোলা বসিরা খুব ভালো আছে, সুন্দর করে দেখা দেন।
এবং তলার বৈশিষ্ট্যটা যদি দেখেন দর্শক।
হ্যাঁ ভাই, চারটা নিয়ে খোলা আছে ভাই। পরবর্তী যদি ইনশাল্লাহ কাস্টমার দেখলে আমার কাছে ইমোর মাধ্যমে ফোন দিয়ে সুন্দরভাবে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এই গড়টার দাম তো যেটা কোনো দর্শক নিতে এটার দাম হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা, একদম রেডি বকনা, যে কোনো টাইম এটা আসতে পারে, ঠিক আছে।
একদম রেডি বকনা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে।
হালকা সীমিত দরদামকে আমার কাছে নিতে হবে, কিন্তু কোয়ালিটির দিক দিয়ে কোন দিক কমতে নাই ভাই গরুর দিক।
আচ্ছা আচ্ছা, ওগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি, দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি, আপনারা যারা প্রথম খামার করতে চান, আসলে জাতমান না দেখি গরু খামার করতে যায় না ভাই, তাহলে লস খাবেন কিন্তু প্রথমে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আগে প্রথমে খামার করতে হলে একের থেকে দুইটা গরু কেনেন, গরু কিনে শুরু করেন, করে তারপর খামার করেন, কিন্তু জাতমান দেখে কিনেন। মোটামুটি আপনার চোখে যেটি ভালো লাগছে ওই গরুটাই আপনি কিনেন।
হুম হুম
আপনার বুদ্ধির ফকিরান, মানুষের বুদ্ধির ফকিরা কোনো লাভ নাই ভাই, ঠিক আছে। আর গরুর জাতমান তো আমি বলেই দিছি, এই কোয়ালিটির গরুগুলো যেখানেই পাবেন আপনি কম রেঞ্জের ভিতরে যদি ভালো গরু পান ইনশাল্লাহ নিয়ে খামার করবেন, সেই ক্ষেত্রে আপনার লস হওয়ার কোনো সম্ভাবনা ভাই।
আচ্ছা আচ্ছা,
আর আপনি একটা জিনিস বলি, আপনি পঁয়ষট্টি সত্তর এগুলা লট কিনবেন না, একটা কিনেন, জাত আর মান কিনেন, জাত মান দেখে কিনবেন, কোনো সমস্যা নাই, আপনি লসও হওয়ার ধান্দা নাই, ঠকারও ধান্দা নাই, আপনার খামারটা পরিপূর্ণ হবে ভাই।
হুম হুম আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
দর্শক উদ্দেশ্যে আমার number zero one seven two four zero double six five three eight, এটাই এটা পার্সোনাল, এটাই হোয়াটসঅ্যাপ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।